নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছে। আজকে আমরা ডেভেলপমেন্টের দুটো রুল সম্পর্কে জানব। এই ডেভেলপমেন্ট সম্পর্কে আমরা জেনেছি এবং পরবর্তীকালে ডেভেলপমেন্টের ফলে যেই বাচ্চারা হাঁটাচলা করতে পারবে বা তাদের যেই চলন বিকাশ হবে তার জন্য দুটো রুলের প্রয়োজন হয়, দুটো নিয়মের দরকার, ঠিক আছে? বিকাশের ধারাবাহিক নিয়ম যাকে বলা হয়। এই দুটো নিয়ম হলো একটা সেফালোকয়ডাল আর দু নম্বর প্রক্সিমডিস্টাল। আচ্ছা, এই সেফালোকয়ডাল রুলটা কি? এটাকে বলছে যে মাথা থেকে পায়ের দিকে অগ্রসর। এর নিয়মটাই হলো প্রথমে মাথা, তারপর পায়ের দিক, ধীরে ধীরে তো পায়ের দিকে অগ্রসর হবে। অঙ্গচলনের ক্ষেত্রেও তা দেখা যায়। অঙ্গচলনের ক্ষেত্রে মানে যখন একটা বাচ্চা তার অঙ্গ প্রত্যঙ্গগুলো নাড়াতে পারছে বা নাড়াতে শিখছে বা সক্ষম হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু এই সেফালোকয়ডাল নিয়মে মাথা প্রথমে নাড়াতে পারবে, তার ঘাড় নাড়াতে পারবে, তারপর আস্তে আস্তে সে পা নাড়াতে পারছে, ঠিক আছে? যেমন এখানে বলছে শিশু প্রথমে উপরিভাগ অর্থাৎ মাথা, ঘাড় নাড়াতে সক্ষম হয়, হাত ও চোখের নিয়ন্ত্রণ বা সমন্বয় সাধন পরে হয়, ঠিক আছে? তারপর আঙুলের নিয়ন্ত্রণ পরে আসে। এবার আসি প্রক্সিমডিস্টাল, ঠিক আছে? দুটো জেনে নিই, তারপরে আমরা আরো আলোচনা ঢুকছি। প্রক্সিমডিস্টালের নিয়মটা কি বলছে? কেন্দ্র থেকে ছড়িয়ে পড়া। শিশু তার দেহ কেন্দ্রের নিকটবর্তী স্থানের অঙ্গ প্রথম নিয়ন্ত্রণ করতে শেখে, যেমন কাঁধ, কনুই ও পরে কবজি, হাতের আঙুলের নড়াচড়া আয়ত্তে আসে, ঠিক আছে? প্রক্সিমডিস্টাল মানে দেহের কেন্দ্র। এখানে যেমন বলছে কাঁধ, কনুই, এটা দেহের কেন্দ্রে থাকছে, আস্তে আস্তে হাতের দিকে যাচ্ছে। প্রথমে সে কাঁধ, তারপরে কনুইয়ের নিয়ন্ত্রণ পাচ্ছে, তারপর কবজি, আর শেষে তার হাতের আঙুলগুলো নাড়াতে পারছে, ঠিক আছে? এটা প্রক্সিমডিস্টাল মানে এটা কিন্তু কেন্দ্র থেকে ছড়িয়ে পড়ছে। আপনি যদি দেহের কেন্দ্রটাকে যদি আমরা একটা বৃত্ত হিসাবে কল্পনা করি, মানে দেহের কেন্দ্রটা হলো তার মাঝখান, আর আস্তে আস্তে দেহের হাত দিয়ে যদি আমরা একটা বৃত্ত হিসাবে কল্পনা করি, তাহলে কেন্দ্র থেকে তার পরিধির দিকে যাচ্ছে, ঠিক আছে? এই দুটোকে আমরা এইভাবে মনে রাখতে পারি, প্রক্সিমডিস্টাল, পি, পি ফর পরিধি, সেই হিসাবে কেন্দ্র থেকে ছড়িয়ে পড়ছে, মানে কেন্দ্র থেকে পরিধিতে যাচ্ছে। আর আগে যখন আমরা দেখেছি যে cephalocaudal, cephalocaudal C for central, central আমরা বলি সেন্ট্রাল, আমরা দেহের সেন্ট্রাল মানে কি? সেন্ট্রাল হলো মাথা, তাহলে মাথা থেকে পায়ের দিকে অগ্রসর হচ্ছে, ঠিক আছে? এর থেকে কিন্তু কোশ্চেন এভাবে আসতে পারে।
প্রথমত ডেফিনেশন দিয়ে কোশ্চেন আসতে পারে যে মাথা থেকে পায়ের দিকে অগ্রসর এই নিয়মটা কি, বা কেন্দ্র থেকে ছড়িয়ে পড়া এই নিয়মটা কি। এছাড়াও এইভাবে আপনাকে উদাহরণ দিয়ে দেবে যে একটি বাচ্চার প্রথমে মাথা নাড়াতে পারছে, তারপরে সে হামাগুড়ি দিতে পারছে, এটা কোন ধরনের নিয়ম? এটা কিন্তু সেফালোকয়ডাল নিয়ম, কারণ মাথা প্রথমে তার নিয়ন্ত্রণে আসছে, তারপর কিন্তু আস্তে আস্তে হাঁটুর দিকে যাচ্ছে বা হামাগুড়ি দিতে সক্ষম হচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা জানলাম আজকে সেফালোকয়ডাল আর প্রক্সিমডিস্টাল ডেভেলপমেন্টের রুল, এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এর উদাহরণ দিয়ে কোশ্চেন আসে যেমনটি আমি বললাম। আজ তাহলে এই পর্যন্ত, thank you.